নমস্কার বন্ধুরা, মৌমির চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা একদমই সিম্পল হবে, কিন্তু টেস্ট হবে দুর্দান্ত। সামান্য কিছু ঘরের জিনিস নিয়ে আজকে কিন্তু আলুর পকোড়া বানিয়ে তোমাদের দেখাবো, আর একদম সহজ পদ্ধতিতে দেখাবো, যখন খুশি তোমরা বানিয়ে খেতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
তো এখানে আলু তো দেখিয়েছে মৌ, আজকে আলুর পকোড়া হবে। আমি আলুগুলো ছাড়িয়ে দিই আর মৌ আলুগুলো গ্রেট করে নেবে। আলুটা ছাড়িয়ে দিয়েছি, মৌ ওদিকে আলুটা গ্রেট করে নিচ্ছে। আর আলুর পকোড়া একটু পেঁয়াজও দেওয়া হবে, আর টেস্টি হয় কিন্তু খুব আলুর পকোড়া, বাচ্চারা খুবই পছন্দ করে।
এইভাবে ছোট ছোট করে গ্রেট করে নেবো। আর ছোট যে ছোট খোপটা আছে এই দিয়ে কিন্তু গ্রেট করছি, বড়টা দিয়ে নয়। লঙ্কাটা দাও। আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যার মধ্যে কাটা আছে ওর মধ্যে দিয়ে দেবো। এরপরে আলুর পকোড়া করার জন্য যা যা উপকরণ লাগে এক এক করে সব দিয়ে দেবো। নুন পরিমাণ মতো নুন দিতে হবে বন্ধুরা, যে যেরকম নুন খেতে পছন্দ করো, কেউ কম খায় কেউ বেশি খায়, কিন্তু পকোড়াতে একটু নুন বেশি দিলেই ভালো লাগে।
মাখা অল্প একটু হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে আর একটু গরম মশলা দিয়ে দেবো।
সবগুলো একসঙ্গে আমি এইভাবে মাখিয়ে নেব।
আর আজকের পকোড়াটা কিন্তু বেসন যাবে না বন্ধুরা, এখানে ঘরোয়া জিনিস নিয়েই আজ পকোড়াটা হবে। ঘরে আমাদের সবাই বাড়িতে আটা ময়দা থাকে, আটা ময়দা দিয়েই আজকের পকোড়াটা হবে।
এখানে আটা আর ময়দা নিয়ে নিয়েছি, অল্প করে দিয়ে দেবো। মাখা।
এইভাবে মাখিয়ে দেখতে হবে যে কতটা পরিমাণ আটা ময়দা লাগবে। একটু লাগবে।
তো এটা তো মেখে মৌ পুরো রেডি করে দিয়েছে। এদিকে উনুন জেলে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, পকোড়াগুলো এবার ভেজে নেবো। এরকম ছোট ছোট করে দেবো। তো পকোড়াগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আজকে এত হাওয়া হচ্ছে বন্ধুরা, ধোঁয়াতে বসাই যাচ্ছে না, চোখ ফোখ সব জ্বালা করছে। তো লাল লাল করে ভেজে নিয়েছি, না না পুড়ে যায় না। এইভাবে পকোড়াগুলো সব ভেজে নেবো। এত ধোঁয়া হচ্ছে, চোখ তাকানো যাচ্ছে না। তো পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে।
চা মুড়ি আর এরকম গরম গরম পকোড়া হবে ঠাকুমা, জমে যাবে।
বিকেলে একদম জমে যাবে,
আর বৃষ্টির ওয়েদার আছে।
বিকালে টিফিন।
তো বন্ধুরা, পকোড়া কিন্তু আমাদের সব রেডি হয়ে গেছে। আর একটু কড়া কড়া করেই ভেজেছি, দেখো মুচমুচে কতটা হয়েছে। আর সব পকোড়া কিন্তু একটু কড়া করেই ভাজা আছে, ভিতর কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে সব। এর সঙ্গে মুড়ি আর সাথে আছে চা। আজকের বিকেলের টিফিন আছে বন্ধুরা আমাদের এটা।
একদম পুরোপুরি জমে যাবে।
আর ওয়েদারটাও খুব সুন্দর,
তোমরাও যদি খেতে চাও বন্ধুরা চলে আসো বিকালে টিফিন,
ওয়েদারটাও খুব সুন্দর, বৃষ্টি হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ উঠছে, সারাদিনই এরকম হয়ে যাচ্ছে। তো বিকেলবেলাও ওয়েদারটাও খুব ভালো আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধু আছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
আমাদের পাশে থাকবে বন্ধুরা, আমাদেরকে সাপোর্ট করবে। তোমরাও বাড়িতে এরকম বাড়িতে থাকা উপকরণ দিয়ে এইভাবে পকোড়া বানিয়ে খেয়ে দেখো।
আর বেশি টাইমও লাগে না বন্ধুরা, 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু এই পকোড়াটা রেডি হয়ে যায়। আর খেতেও এতটাই সুন্দর, একবার বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, তারপরে আমাদের কমেন্টে জানাবে যে কীরকম খেতে হয়েছে। তো আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করলাম। নমস্কার।